রানীশংকৈলে সোনার পুতুলের প্রলোভনে ৪ লাখ টাকা ও স্বর্ণালংকার নিয়ে প্রতারক উধাও। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈলে সোনার পুতুল সস্তায় দেওয়ার প্রলোভন দেখিয়ে নগদ ৪ লাখ টাকা ও স্বর্ণালংকার হাতিয়ে নিয়ে উধাও হয়েছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। এ ঘটনায় এলাকা জুড়ে বৃহস্পতিবার দিনভর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন হামিম। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতারণার সঙ্গে জড়িত চক্রের সদস্যরা হল শহীদুল, শুকুরি, সীমা ও আমেনা। তারা রানীশংকৈল উপজেলার ৪ নং লেহেম্বা কচল এলাকায় বসবাস করে। ভুক্তভোগীর পরিবার জানান, কিছুদিন আগে শহীদুল হঠাৎ তাদের পার্বতীপুরের বাড়িতে আসে এবং নানা অজুহাতে পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করে। পরে বিশ্বাস অর্জন করে কচল এলাকায় নিজ বাড়িতে নিয়ে যায়। সেখানে সোনার পুতুল অতি সস্তায় দেওয়ার প্রলোভন দেখায়।
দুইটা চেন নেছে বা, মোর দুইটা নাকফুল নেছে বা, মোর দুই জোড়া কানের জিনিস নেছে বা, মোর চারটে চুড়ি নেছে বা। সত্য কথা আল্লাহর কথা, আমার তিনটে ছেলের কাছ থেকে 4 লাখ টাকা নেছে বা, একদম ক্যাশ টাকা বা। বাসা বা, আমার বাসা পার্বতীপুর ছাড়ি রামকৃষ্ণপুর বানিয়ে পাড়া।
প্রতারকের এমন কৌশলে এলাকার আরও মানুষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা দ্রুত প্রতারক চক্রের সদস্যদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন।